বন্ধুরা ভাবুন তো, সাহায্যের জন্য যদি কেউ লিফট নেয় আপনার কাছে, আপনি তাকে বাঁচাতে নিয়ে এসেছেন বাসাতেও। সকালে ওঠার পর দেখতে পারেন তার মরা দেহ বাথরুমে পড়ে আছে। এদিকে পুলিশও এসে গেছে, কি হবে এখন? অপরদিকে মেডিকেল কলেজের স্টুডেন্ট একের পর এক সুইসাইড করতেছে। পুরো সিনেমা জুড়ে রহস্য আর রহস্য। লাস্ট মিনিট অবধি দেখতে হবে প্রতিটি রহস্যের জাল খুলতে। থ্রিলার মুভি যারা পছন্দ করেন তাদের জন্য অন্যরকম একটি উদাহরণ এই মুভিটি। সময় 11:35, 2015। মেডিকেল কলেজের ভবন থেকে সুফিয়া নামের একজন লাফ দিয়ে মারা যায়। এখানে আরও কয়েকটি ক্যারেক্টার দেখানো হয়। সুফিয়ার বয়ফ্রেন্ড কাদের, তার বেস্ট ফ্রেন্ড তারা, চার্চের ফাদার ভিনসেন্ট এবং কলেজের ডিন ফ্রান্সেস। এরপর সিন শিফট হয় 12 দিন পরে। অনেক চিন্তাভাবনার পর ব্যালকনিতে গিয়ে নিজেকে শেষ করার চেষ্টা করে সাতিয়া। পুরো রহস্যের একটি জাল। প্রথম মৃত্যুটি মার্ডার নাকি সুইসাইড এর রহস্য উদ্ঘাটন হতে না হতেই 12 দিন পরে আবারও সুইসাইড অ্যাটেম্প। সব রহস্যের জাল খুলবে ধীরে ধীরে, ধৈর্য রাখুন। এসব ঘটনার রহস্য জানতে আমাদের নিয়ে যাওয়া হয় 7 দিন পূর্বে। সাতিয়া এসেছে তার হবু ওয়াইফকে গিফট দেওয়ার জন্য কিছু কেনাকাটা করতে। একজোড়া ঝুমকা নেয়। অপর পাশে কিছু লোক কাউকে খুঁজতেছে, খুঁজে না পেয়ে তারা অন্যদিকে চলে যায়। সাতিয়া তার ওয়াইফের জন্য গিফট কেনার পর তার হবু ওয়াইফ প্রিয়াকে পিক আপ করে। মূলত সাতিয়াই প্রিয়াকে প্রপোজ করেছিল। প্রিয়া সাতিয়ার পার্সোনালিটি দেখে পছন্দ করেছে। যখন প্রিয়াকে গিফট দেবে, গিফটটা রেখেছিল দুই সিটের মাঝখানে। গিফটটা নেওয়ার জন্য যখন সে পিছনে তাকায়, পিছনে অপরিচিত একটি মেয়ে বসে আছে। তার হাতে একটি ফাইলও আছে। বারবার হাত জোর করে রিকোয়েস্ট করতেছিল প্রিয়াকে যেন তার ব্যাপারে কিছু না বলে। সবেমাত্র বিয়ে ঠিক হয়েছে সাতিয়ার। এ অবস্থায় তার হবু স্ত্রী কাউকে গাড়িতে দেখলে প্রবলেম হতে পারে, তাই সাতিয়াও আর প্রিয়াঙ্কাকে কিছু বলে না। সাতিয়া চাচ্ছিল প্রিয়াঙ্কাকে দ্রুত নামিয়ে দিতে, এরপর হয়তো সেই অপরিচিত মেয়েটির সাথে কথা বলবে। এদিকে প্রিয়াঙ্কা চাচ্ছিল লং ড্রাইভে যেতে। সাতিয়া তাকে বলে অফিসের একটি জুম মিটিং আছে, তাই তাকে দ্রুত যেতে হবে। এরপর প্রিয়াঙ্কাকে নামিয়ে দিতে তার বাসার সামনে আসে। প্রিয়াঙ্কার বাবা মাও বেরিয়ে আসে। প্রিয়াঙ্কার বাবা মা তাকে ভেতরে আসতে বলতেছিল, কিন্তু সাতিয়া তো একটু ব্যস্ত, তার জুম মিটিং আছে, সেজন্য সে দ্রুত সেখান থেকে চলে আসতে চাচ্ছে। তখন তার শ্বশুর বলে, আমাদের গাড়িটি খারাপ হয়ে গেছে, বিকালে একটি ফাংশনে অ্যাটেন্ড করতে হবে, তোমার গাড়িটা যদি ছেড়ে যেতে। সাতিয়ার তো তেমন কিছু করার নেই, অনিচ্ছা সত্ত্বেও তাকে গাড়ি দিতে হবে। সাতিয়ার একটু তাড়া আছে, তাই তার শ্বশুর তাকে নামিয়ে দিতে চায় বিল্ডিংয়ের বেসমেন্টে। বেসমেন্টে এসে গাড়ি থেকে নামার পর তার শ্বশুর ফোনে কথা বলতে শুরু করে। সাতিয়া তাকে কিছু বলার সুযোগই পাচ্ছে না। কথা শেষে গাড়ি নিয়ে চলে যায়। সাতিয়া তো ভেবেছে সেই মেয়েটা গাড়িতেই আছে, তাই ফোনটি বের করে প্রিয়াঙ্কাকে ফোন করতে যাবে এমন সময় দেখে দেয়ালের পাশে সেই মেয়েটি দাঁড়িয়ে আছে। তারা যখন কথা বলতেছিল তখন মেয়েটি নেমেছিল।
সেই মেয়েটির দিকে অর্থাৎ তারার দিকে এগিয়ে যায় সাতিয়া রেগে, জিজ্ঞেস করে কেন সে তার গাড়িতে উঠেছে। তারা তাকে বলে, আমি অনেক বড় সমস্যায় আছি, অনেক লোক আমার পিছু করতেছে, কোনো উপায় না দেখে আপনার গাড়িতে উঠেছি। ভেবেছিলাম কিছু দূর যাওয়ার পর আপনার কাছে সরি বলে নেমে যাব, কিন্তু প্রথমে প্রিয়াঙ্কা, পরে আপনার হবু শ্বশুর, একের পর এক আসতেছিল, তাই বলার সুযোগ হয়নি। বিশ্বাস করেন আমার কোনো খারাপ ইন্টেনশন নেই। সাতিয়া বলে, তো বেশ ভালো, এখন তুমি এখান থেকে চলে যাও, লবি ওইদিকে, তোমার সাথে আমাকে কেউ দেখলে প্রবলেম হতে পারে। যখন সাতিয়া লিফটে ওঠে, সেই মেয়েটি আবারও আসে সেখানে, বলে, প্লিজ স্যার একটু হেল্প করেন প্লিজ, আমার ফোনটি বন্ধ হয়ে গেছে, এটা চার্জ করতে মাত্র 5 মিনিট সময় লাগবে। সাতিয়া তাকে সিকিউরিটি রুমে যেতে বলে। তারা এমন একটি সিচুয়েশনে আছে যে অন্য কোথাও যেতেও পারবে না, কাউকে কিছু বলতেও পারবে না, অনেক রিকোয়েস্ট করে। সাতিয়া এরপর তাকে রুমে নিয়ে আসে। ফোন চার্জ দেওয়ার জন্য 5 মিনিট সময় দেয়। ফোন চার্জে লাগিয়ে তারা পানি পান করে। পানি খাওয়ার সময় কিছু পানি তার জামাতে পড়ে। তারা তার ওড়না এবং একটি ব্যাগ পাশে এক জায়গায় রাখে। তারপর সে তার গার্ডিয়ানকে ফোন করে। সাতিয়ার দিকে ভয়ে ভয়ে এগিয়ে এসে বলে, আমার যে গার্ডিয়ান আসার কথা আছে তার আসতে 1 ঘন্টা সময় লাগবে। এটা শোনার পর সাতিয়া তো অনেক রেগে যায়। এ অবস্থায় দেখলে অনেক প্রবলেম হয়ে যাবে। তারাও তার প্রবলেম বলতে পারতেছে না। সাতিয়া তাকে পুলিশের কাছে যেতে বলে। পুলিশের কাছেও যেতে পারবে না তারা। তারাকে এক পর্যায়ে সাতিয়া বের করে দেয়। রুম থেকে বের হওয়ার পর তারা তাকে বলে, কাল যদি কোনো রাস্তার পাশে আমার মরাদেহ দেখেন তাহলে আফসোস করবেন না। এটা শোনার পর সাতিয়ার একটু খারাপ লাগে। তাকে আবারও ভেতরে আসতে বলে। ভেতরে আসার পর তারা বলে, আসলে যে গার্ডিয়ান আমাকে নিতে আসার কথা তার 1 ঘন্টা না 2 ঘন্টার বেশি সময় লাগতে পারে, কিন্তু আমার জন্য আপনার কোনো সমস্যা হবে না, দয়া করে বিশ্বাস করেন আমায়। তারাকে গেস্ট রুমে ওয়েট করতে বলে। রাতও হয়ে গেছে অনেক। তারা রাতে কিছু খাবে কিনা জিজ্ঞাসা করে সাতিয়া। তারা কিছু খাবে না, ক্ষুধা নেই তার। সাতিয়া তাকে বলে তার অফিসে জুম মিটিং আছে, এই সময়ের মাঝে তারার গার্ডিয়ান আসলে সে যেন তাকে না বলেই চলে যায়, সাতিয়াকে যেন সে ডিস্টার্ব না করে। সাতিয়া জুম মিটিংয়ে বসে যায়। অপর পাশে তারা গার্ডিয়ানের জন্য অপেক্ষা করতেছে। বিল্ডিংয়ের একটি ওয়াচম্যান ধীরে ধীরে উপরে আসতেছে। অন্য পাশে চার্চে কোনো একটি ফাংশন চলতেছে। এই ঘটনাগুলো একই সাথে হচ্ছে। সকালে কাজের লোকের ডাকে সাতিয়ার ঘুম ভাঙে। মেন রোডটি খোলা ছিল। সাতিয়া ওঠার পর তার তারার কথা মনে পড়ে। সাতিয়া তার বাসাতে খুঁজতেছিল তারাকে। ঠিক সে সময় তার শ্বশুর গাড়ি ফেরত দেওয়ার জন্য আসে। তার শ্বশুরকে ডাইনিং রুমে বসতে দেওয়া হয়। পাশেই তারার ব্যাগ এবং ওড়না ছিল, ঠিক যে জায়গাতে রাতে তারা রেখেছে। তারা যদি চলেই যাবে এসব থাকবে কেন? রিমোটের বাহানায় সেই ব্যাগ এবং ওড়না সাইডেই ফেলে দেয়। আবারও ভিতরে গিয়ে খুঁজতে থাকে। এবার বাথরুমের দরজা খুললেই মরাদেহ দেখতে পায় তারার। এই সিচুয়েশনে তো যে কারোর অবস্থা কী হবে বুঝতেই পারতেছেন। সাতিয়া কি করবে বুঝতে পারতেছে না। এদিকে আবার পুলিশও এসেছে। কোনো একটি মাতাল বারবার ফোন করে বলেছে বিল্ডিংয়ে কিছু সমস্যা হচ্ছে। বেশিরভাগ সময় এই ফোনগুলো ফেক হয়, তবুও ফর্মালিটির জন্য পুলিশ এসেছে চেক করার জন্য। পুলিশ চেক করার পর কিছুই পায় না, তারা চলে যায় সেখান থেকে। সাতিয়া যখন তার শ্বশুর সহ নিচে নামে তখন সে জানতে পারে কেউ একজন সিসিটিভির হার্ড ডিস্কগুলো পুড়িয়ে দিয়েছে, কোনো ফুটেজই নেই।
সাতিয়া তার শ্বশুরকে নামিয়ে দিয়ে তার বন্ধু রামের সাথে দেখা করে। সেও ছিল পুলিশ। রাম জানতে চায় কি হয়েছে, কি করেছে সে। রামকে সবকিছু খুলে বলে। রাম বডিটি ডিসপোজ করতে বলে। সাতিয়া চাচ্ছিল পুলিশকে সবকিছু বলতে। রাম তাকে বলে, আমি তোর বন্ধু এবং পুলিশও, তোর কথা আমারই বিশ্বাস হচ্ছে না, আর বাকি পুলিশরা কিভাবে বিশ্বাস করবে? এখন যদি বডিটি ডিসপোজ না করিস আমিও ফেঁসে যাব। যে পুলিশের টিম সার্চ করতে এসেছিল সাতিয়ার বাসাতে, সেখানে তার বন্ধু লাশটি দেখার পরও ওসিকে বলেছিল সে কিছু দেখেনি, সুতরাং এই কেসে সেও ইনভলভ। রামের পরামর্শ অনুযায়ী সে তার বডিটি একটি সুটকেসের মধ্যে তোলে, বিল্ডিংয়ের পেছন দিয়ে রশি লাগিয়ে নামিয়ে দেয়, সিসিটিভি বা কারো নজরে যেন না আসে। এরপর সুটকেসটি গাড়ির পেছনে তোলে, রওনা দেয় তার গ্রামের বাসা জিঞ্জির উদ্দেশ্যে। প্রিয়াঙ্কার বার্থডে ছিল, সাতিয়ার ফাংশনে অ্যাটেন্ড করার কথা, এজন্য প্রিয়াঙ্কা বারবার ফোন করতেছিল। সাতিয়া তাকে বলে অফিসের সার্ভার ক্র্যাশ করেছে, সুতরাং আসতে পারবে না। চলতে চলতে তার গাড়িটিও খারাপ হয়ে যায়। মেকানিককে ডাকার পর মেকানিক সব কিছু চেক করে বলে কেউ একজন ইচ্ছে করেই পাইপলাইনটি কেটে দিয়েছে, আর এটা সারাতে সারা রাত লাগবে। সাতিয়া চাচ্ছিল রাতে কোনোভাবে ঠিক করতে, কিন্তু এটা রাতে ঠিক করা কোনোভাবেই সম্ভব না। গাড়ির চাবি, ফোন নাম্বার রেখে দেয়, বলে ঠিক হলে সকালে ফোন করবে সে। এই সিচুয়েশনে সাতিয়া কী করবে বুঝে উঠতে পারতেছে না। তার বন্ধু রামকে ফোন করে আবার। ট্যাক্সি নিতে চাচ্ছিল সাতিয়া, রাম তাকে সাবধান করে, ট্যাক্সি কোনোভাবেই নেওয়া যাবে না। ট্যাক্সির ড্রাইভার যদি সুটকেস সহ তাকে দেখে ফেলে তাহলে পরবর্তীতে প্রবলেম হবে। সেখানে দাঁড়িয়ে থাকতে সে দেখতে পায় কেউ একজন জিঞ্জির জিঞ্জির বলে ডাকতেছে। একটি মাইক্রোবাস জিঞ্জির দিকে যাবে। সব যাত্রীরা তাদের মালামাল নিজেই গাড়িতে তুলতেছে, কেউ তেমন খেয়াল করতেছে না সেদিকে। এটা দেখার পর সে নিজে সেই সুটকেসটি সেই গাড়িতে উঠায়, কেউ দেখতে পারে না তার সুটকেস উঠানোটা। এরপর গাড়ির এক পাশে গিয়ে বসে। যাত্রী হিসেবে একটি মেয়ে সহ তিনজন ছিল। অনেক রাত হয়ে গেছে, আর যাত্রী পাওয়া যাবে না ভেবে পাঁচজনকে নিয়েই রওনা দেয় মাইক্রোবাসটি। যাত্রীদের মাঝে সারাবাম নামে একটি লোক ছিল, তার নেচার একটু খারাপই। পিছনে বসা সেই মেয়েটিকে বারবার ডিস্টার্ব করতেছিল। নিজের সেলফি ওঠার বাহানায় সেই মেয়েটির ছবি ওঠায়। অপর পাশে সাতিয়া চুপচাপ বসে আছে, মাঝে মাঝে সুটকেসের দিকে তাকাচ্ছে। রাস্তার মাঝে সারাবামের রিকোয়েস্টে গাড়ি থামানো হয়। সারাবাম চাচ্ছিল পিছনের একজনকে সামনে দিয়ে সে নিজে সেই মেয়েটির পাশে গিয়ে বসবে। পিছনে থাকা সেই ছেলেটি তার উদ্দেশ্য জানতে পেরেছে, তাই সে চাচ্ছিল না সামনে বসতে। এটা নিয়ে তাদের দুজনের মাঝে হাতাহাতি হয়। বাইরে থেকে কিছু লোক এসে এই বিষয়টা জানতে পেরে দুজনকেই মার শুরু করে। এ সময় সাতিয়া সবাইকে ঠেলে দূরে সরিয়ে দিয়ে দ্রুত মাইক্রোবাসে ওঠায়। মাইক্রোবাসটি আবারও চলতে শুরু করে। সাতিয়ার জন্যই তারা দুজন মার খাওয়ার হাত থেকে বেঁচে গেছে। আসল ঘটনাটি ঘটে তখন। রাস্তায় চেকপোস্ট ছিল, পুলিশ তাদের মাইক্রোবাসটি আটকায়। সাতিয়ার গলা শুকিয়ে যায় একদমই। মাইক্রোবাসটি ছিল প্রাইভেট, সুতরাং যাত্রী বহন করা ইলিগ্যাল। মাইক্রোবাসটি থানায় নিতে হবে। সকল যাত্রীদের তাদের মালপত্র সহ একটি বাসে উঠিয়ে দেয়।
সাতিয়া যখন সুটকেসটি নেওয়ার জন্য তার কাছে আসে, সে লক্ষ্য করে কেউ তাকে দেখতেছে না, সবাই যার যার কাজে ব্যস্ত। সাতিয়া সুটকেসটি না নিয়েই বাসে উঠে পড়ে। বাস চলতে শুরু করে। সাতিয়ার টেনশন কমতেছে না, গাড়ির সাথে কি হচ্ছে, সুটকেসের সাথেই বা কি হচ্ছে, এটা নিয়ে ভাবতেছে আর বারবার পিছন ফিরে দেখতেছে। কিছুক্ষণ পর হঠাৎ দেখে মাইক্রোবাসটি তাদের বাসকে অতিক্রম করেছে। মাইক্রোবাসের পিছনে তার সুটকেসটিও ছিল। এটা দেখার পর সে আরও বেশি ভয় পায়। কিছুক্ষণ চলার পর রাস্তার পাশে সেই মাইক্রোবাসটি দাঁড়িয়ে থাকতে দেখে। সেখানে নেমে যায়। আড়ালে দাঁড়িয়ে দেখতেছিল কি হয়। ড্রাইভার গাড়িটি ওয়াশ করতেছিল। পিছনে তাকাতে দেখতে পারে কোনো একটি প্যাসেঞ্জার একটি সুটকেস রেখে গেছে। যখন ড্রাইভার সুটকেসের কাছে গিয়ে এটি নামাতে চেষ্টা করে, জিপারের মাঝ দিয়ে হাতের আঙ্গুল দেখতে পায়। এটা দেখে সে অনেক ভয় পায়। তার চিৎকার শুনে তার মা সেখানে আসে। আরও একটু সুটকেসটি সরাতে গেলে পুরো হাত বেরিয়ে আসে। এটা দেখে দুজনে অনেক ভয় পায়। ড্রাইভারের মা থানাতে খবর দিতে যাচ্ছিল, কিন্তু ড্রাইভার বলে কোনো একটি প্যাসেঞ্জারের এটি হবে, যেহেতু আমার গাড়িতে আছে আমি ফেঁসে যাব, তুমি এখান থেকে যাও, আমি একটা ব্যবস্থা করতেছি। ভয়ে ভয়ে সুটকেসটি একটি জায়গায় নিয়ে ডিসপোজ করার প্ল্যান করে। এই গ্রামের পাশে একটি শ্মশান ছিল, সেখানেই নিয়ে যাবে। একা পেরে উঠতে পারতেছিল না, টেনে হেসড়ে নিয়ে যাচ্ছে। সাতিয়াও পিছু পিছু যাচ্ছিল আর চুপি চুপি দেখতেছিল সবই। পাহাড়ের মতো একটু উঁচু জায়গায় ওঠানোর সময় হ্যান্ডেলটি ছিঁড়ে যায় ব্যাগের। সেই ব্যাগের হাতলটি সেখানেই ছুঁড়ে মারে। অনেক কষ্টের পর শ্মশানের গেট পর্যন্ত নিয়ে আসে। হঠাৎই ব্যাগটি খুলে পুরো বডি বেরিয়ে আসে। এটা দেখার পর আরও বেশি ভয় পেয়ে যায় ড্রাইভার, কিন্তু তার ভয় পেলে চলবে না। এরপর বডিটি নিয়ে আগুন লাগিয়ে দেয়। বডিটির সাথে সেই সুটকেসটিও আগুনে জ্বালিয়ে দেয়। শ্মশানে যে থাকতো সে ঘুমাইতেছে। সাতিয়াও তার বাসাতে চলে এসেছে। সকাল হয়ে গেছে। তার মা তাকে ডাকতেছে। তার মা হাঁটতে পারতো না, হাঁটার জন্য সে হুইল চেয়ার ব্যবহার করত। কাজের মহিলাটিও একটু দেরি করে আসে। দেরি করার কারণ জানতে চায়। সেই মহিলাটি বলে, রাস্তায় অনেক পুলিশ ছিল, কেউ একজন শ্মশানে কোনো একটি জীবিত মানুষকে পুড়িয়ে মেরেছে, সেখানে অনেক ভিড় ছিল, এজন্য তার আসতে দেরি হয়েছে। এটা শোনার পর সাতিয়া তার বাইকটি নিয়ে সোজা চলে আসে সেখানে। লোকাল থানার ডিএসপি, ফরেন্সিক অফিসার সবাই এসেছে। তারা শনাক্ত করে কোনো একটি মেয়ের লাশ এটি। পা তখনও জ্বলেনি, পায়ের মাঝের পায়েল দেখে তারা বুঝেছে লাশের সাথে সুটকেসটিও জ্বালানো হয়েছে। ডিএসপি শ্মশানে থাকা লোকটিকে জিজ্ঞাসাবাদ করতেছিল। সেই লোকটি জানায় গণেশকে গত রাতেই জ্বালিয়েছে সে। এরপর একটু লাল পানি খেয়ে ঘুমিয়েছিল। সকালে উঠে দেখে কুকুর কিছু একটা নিয়ে টানাটানি করতেছে। কাছে গিয়ে দেখতে পারে এটা মানুষের পা। এরপরই সে থানাতে খবর দিয়েছে। তখন একটি কনস্টেবল এসে বলে তারা একটি ব্যাগের হ্যান্ডেল পেয়েছে, টেনে হেসড়ে আনার কিছু দাগও আছে। এরপর ডগ স্কোয়াডকে খবর দেওয়া হয়। ডগকে সেই হ্যান্ডেলটি শোকানো হয়, তারপর ডগকে ছেড়ে দেওয়া হয়। আর এসবই দেখতেছিল সাতিয়া লোকের ভিড় থেকে।
ডগ দৌড়াতে দৌড়াতে সেই বাড়িতে আসে। ড্রাইভার ঘরের মাঝে ছিল, তার মা ছিল বাইরে। মাইক্রোবাসটি কভার দিয়ে ঢাকা ছিল, সেটি খোলা হয়। ড্রাইভারের মাকে জিজ্ঞেস করা হয়, এই মাইক্রোবাসটি কার? সে বলে, আমার ছেলের। ছেলে ভেতরে আছে, অসুস্থ থাকার কারণে বিশ্রাম নিচ্ছে। এরপর মাইক্রোবাসটি ভালো করে তল্লাশি করা হয়। মাইক্রোবাসের মধ্যে সুটকেসের রানার খুঁজে পাওয়া যায়। ডিএসপির আর বোঝার বাকি থাকে না এই খুনের পিছনে ড্রাইভারের হাত। ড্রাইভারকে যখন ধরতে যাওয়া হয়, দরজা বন্ধ করে ভেতরে আছে সে। অনেক বলার পরও দরজা খুলতেছে না। দরজা ভেঙে যখন ভেতরে যাওয়া হয়, তখন ড্রাইভারের লাশটি সিলিং ফ্যানের সাথে ঝুলতেছিল। ড্রাইভার বুঝে গিয়েছিল এই খুনের দায়ে তাকে আটক করা হবে। কোনো উপায় না দেখে সে নিজেকে নিজে শেষ করে দিয়েছে। সাতিয়া ড্রাইভারের জায়গায় নিজেকে ভাবতেছিল। ভিড় থেকে বেরিয়ে আসলে সাতিয়া হঠাৎ একটি প্রাইভেট নাম্বার থেকে ফোন আসে। ফোন রিসিভ করার পর ওপাশ থেকে বলা হচ্ছিল, গত দুদিনের ঘটনা এই ড্রাইভারের মৃত্যুর সাথে সাথে শেষ। তার আগে ড্রাইভার খুন করেছে। পুলিশ যখন ড্রাইভারকে ধরতে এসেছে, ড্রাইভার নিজে নিজেকে শেষ করে দিয়েছে। Case close. তোমার তো বিয়ে ঠিক হয়েছে, তাকে বিয়ে করে সুন্দর জীবন যাপন করো। এই মার্ডার সম্পর্কে বেশি ভাবার কিছু নেই, অন্যথায় পরবর্তী লাশ পাওয়া যাবে তোমার। সাতিয়া যখন আবার পেছন ফিরে তাকায়, সে দেখে ড্রাইভার তার দিকে তাকিয়ে আছে, অপর পাশে তারাও। তাদের অপলক দৃষ্টি কিছু একটা বোঝাতে চাচ্ছে, কি অপরাধ ছিল আমাদের। কেসের একমাত্র সাসপেক্ট ড্রাইভার সুইসাইড করেছে, যে খুন হয়েছে তারও কোনো পরিচয় পাওয়া যায়নি। পরিপক্ক এভিডেন্স না থাকায় কেসটি ক্লোজ করতে চাচ্ছিল ডিএসপি। কেস ক্লোজ করার আগে ডিএসপি ড্রাইভারের মায়ের সাথে দেখা করতে আসে। ডিএসপি তাকে বলে, কেস ক্লোজ করার সময় আপনি আপনার ছেলে আমার মাথায় ঘুরপাক খাচ্ছিল, এই সম্পর্কে যা জানেন প্লিজ আমাকে বলুন। সেই মহিলাটি বলে, এখন আর মিথ্যে বলে লাভ কি, আমার ছেলেকে তো আর ফিরে পাবো না। এরপর সব ঘটনা খুলে বলে। সে চাচ্ছিল বারবার পুলিশকে খবর দিতে, অন্যথায় প্রবলেম হতে পারে। ড্রাইভার তার মাকে বলেছিল, গাড়ির মাঝে যে 5 জন প্যাসেঞ্জার ছিল তাদের কারো না কারো ব্যাগ এটি। সেদিন রাতে যে পুলিশটি মাইক্রোবাসটি আটক করেছিল, ডিএসপি তার কাছে সব জানতে পারে। 5 জন প্যাসেঞ্জারের মধ্যে একজন মেয়ে মানুষ ছিল। ডিএসপি মাইক্রোবাসের পিক আপ স্টেশনে আসে। যে ছেলেটি প্যাসেঞ্জার ম্যানেজ করতে সহযোগিতা করতেছিল তাকে জিজ্ঞাসাবাদ করে এই 5 জনের মাঝে সে কাউকে চেনে কিনা। সে একজনকে চেনে, সারাভাম। ডিএসপি সোজা চলে যায় সারাভামের কাছে। সারাভাম তো কাউকেই চেনে না, তবে যে দোকানের সামনে গন্ডগোল হয়েছিল সে দোকানদার হয়তো কাউকে চিনতে পারে। সেই দোকানদারকে জিজ্ঞাসাবাদের পর আরও একজনের খোঁজ পাওয়া যায়, তাকেও থানাতে নিয়ে আসা হয়। সারাভাম ডিএসপিকে সেই লোকটির বিরুদ্ধে বলেছিল সে নাকি মদ খেয়ে হাঙ্গামা করেছিল। সেই ছেলেটি বলে, এসব মিথ্যে কথা স্যার, সেদিন তো সারাবামই সেই মেয়েটিকে উত্ত্যক্ত করতেছিল, আমি বাধা দেওয়াতে গন্ডগোল হয়েছে, মোবাইলে ছবিও তুলে রেখেছে। ডিএসপি তখন তার মোবাইলটি চেক করে। এখানে আরও কিছু ভিডিও দেখতে পায়। সে যে সেলফি ওঠার বাহানায় মেয়েটি ছবি তুলেছিল সেটিও খুঁজে পায়। আইডি কার্ড দেখে মেয়েটি কোথায় কাজ করে সেটা জানতে পারে। ছবির এক কর্নারে সাতিয়ার ছবিও ছিল। মেয়েটির সাথে দেখা করে অফিসে এসে নাম, ঠিকানা এবং কন্ট্যাক্ট নাম্বার রেখে দেয়, প্রয়োজন হলে ফোন করা হবে।
সাতিয়াকেও ডাকা হয়েছে ডিটেলসের জন্য। গাড়ি নষ্টের খবরও ডিএসপি পেয়েছে। গাড়ি কখন নিয়েছে সেটা জানতে চায়। সাতিয়া বলে সকালে নেওয়া হয়েছে। আরও কিছু বেসিক প্রশ্ন জিজ্ঞেস করার পর ফোন নাম্বার লিখে চলে যেতে বলা হয় সাতিয়াকে। প্রয়োজন হলে ডাকা হবে তাকে। থানা থেকে যখন ফিরতেছিল সাতিয়া, তার বন্ধু তার সাথে দ্রুত দেখা করতে বলে। তখন একটি ট্রাক তাকে চাপা দেওয়ার চেষ্টা করে, ভাগ্যক্রমে বেঁচে যায় সে। এরপর সোজা চলে যায় বন্ধুর সাথে দেখা করার জন্য বন্ধুর বাসায়। রাস্তার ঘটনা সম্পর্কে রামকে কিছু বলে না, জানতে চায় কেন ডেকেছে তাকে। রাম তাকে বলে, গতকাল আমার ওয়াইফ এবং ছেলে মার্কেটে গিয়েছিল, একটু পরে আমার ছেলে নিখোঁজ হয়ে যায় হঠাৎ। যখন সে ফিরে আসে তার হাতে এই চিঠিটি ছিল। চিঠির লেখা ছিল এমন, গতকাল তোমার ছেলে ফেরত দেওয়া হয়েছে কারণ তুমি পুলিশ। এরপরও তুমি যদি তোমার বন্ধুকে সাহায্য করো তাহলে তোমার ফ্যামিলির কেউ বেঁচে থাকবে না। যত দ্রুত পারো এই স্টেশন থেকে ট্রান্সফার নিয়ে অন্য কোথাও চলে যাও। যখন খুনি জানতে পেরেছে কেস রিওপেন হয়েছে, সে বুঝতে পেরেছে কোনো না কোনোভাবে সে ধরা পড়তে পারে, আর এটা নিশ্চয়ই কোনো বড় গ্যাং। রাম চাচ্ছে না সাতিয়া তার সাথে আরও যোগাযোগ রাখুক, তার ফ্যামিলি তার কাছে ইম্পর্টেন্ট। এ সময় সাতিয়ার মামা তাকে ফোন করে, তার হবু শ্বশুর বাড়িতে আসতে বলে। সাতিয়া যখন এখানে আসে, তার মা, মামা, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কার বাবা মা সবাই ছিল এখানে। কোনো বিষয় নিয়ে তারা আপসেট। সাতিয়া জানতে চায় কি হয়েছে। তার শ্বশুর একটি ল্যাপটপে ছবি বের করে, সেখানে সাতিয়া এবং তারা শুয়ে আছে আপত্তিকর অবস্থায়। তারার ব্যাপারে তো প্রথম থেকে কিছুই বলেনি সাতিয়া, এখন আর বলে কোনো লাভ নেই, তারা তো আর বিশ্বাস করবে না। তারা খুন হয়েছে এই ব্যাপারটিও বলতে পারতেছে না। এই ছবি দেখার পর প্রিয়াঙ্কার সাথে আর বিয়ের প্রশ্নই ওঠে না, বিয়েটা ভেঙে দেওয়া হয়। সাতিয়া যখন এখান থেকে চলে যাচ্ছে, তার শ্বশুর তাকে একটি পেন ড্রাইভ দেয়। এই পেন ড্রাইভটি কেউ একজন লোক প্রিয়াঙ্কাকে কুরিয়ার করেছে। বাসায় আসার পর অনেক ভেঙে পড়ে সাতিয়া, নিজেকে একেবারে তুচ্ছ মনে হচ্ছিল। অনেক চিন্তা করার পর বেলকনিতে যায়, এখান থেকে লাফ দিয়ে নিজেকে নিজেই শেষ করে দেবে। ঠিক তখন তার মা তাকে ফোন করে। তার মা তাকে বলে, কেন যেন মনে হচ্ছিল খারাপ কিছু হতে যাচ্ছে, এজন্য তোমাকে ফোন করেছি। আমি জানি তুমি খারাপ কিছু করতে পারো না, কেননা তুমি আমাকে দেখেই বড় হয়েছো। খারাপ কিছু করার অনেক আগেই আমি অনেকবার ভেবেছি, কিন্তু তখনই তোমার মুখ আমার সামনেই ভেসে উঠেছে। সমস্যা ফেস করে সেখান থেকে বেরিয়ে আসতে চেষ্টা করো। তার মা বুঝতে পেরেছিল ছেলে হয়তো খারাপ কিছু করতে যাচ্ছে। সাতিয়া ব্যালকনি থেকে ফিরে আসে, সোফাতে বসে অনেক ভাবে কি করা যায়, কিভাবে কি হবে। ভাবতে ভাবতে সকাল হয়ে যায়। কাজের মহিলাটিও এসেছে কাজ করার জন্য। হঠাৎ তার চোখ পড়ে তারার ওড়নার দিকে। তার মনে পড়ে এখানে তো তারার ব্যাগও আছে। ব্যাগের মধ্যেকার সকল জিনিসপত্র বের করে সেখানে একটি লেডিস হোস্টেলের চাবি খুঁজে পায়। সোজা চলে আসে সেই লেডিস হোস্টেলে। ভেতরে এসে সেখানকার ওয়ার্ডেনকে জিজ্ঞেস করে তারা কি এখানে আছে। সেই ওয়ার্ডেন তারাকে চেনে না বলে স্পষ্ট জানায়। ওয়ার্ডেন জানতে চায় সে তারাকে কেন খুঁজতেছে। সাতিয়া বলে সে দুঃসম্পর্কের আত্মীয়। সাতিয়ার কোনো কথা না শুনে দূর দূর করে তাড়িয়ে দেয় দারোয়ান ডেকে। সেই হোস্টেলে দুটি মেয়ে প্রথম থেকেই সাতিয়ার দিকে তাকিয়ে আছে, যেন কিছু বলতে চাচ্ছিল তারা।
সাতিয়া বাইরে অপেক্ষা করতেছিল, যখন দারোয়ান তার বাসাতে আসে তার সাথে গিয়ে দেখা করে, জানতে চায় তারার কথা। দারোয়ান কিছু বলতে চাচ্ছিল না, এই জবটি দিয়েই তো তার সংসার চলে, পরবর্তীতে যদি কোনো প্রবলেম হয়। সাতিয়া তাকে বলে কোনো প্রবলেম হবে না। দারোয়ান তখন তাকে বলে একদিন হঠাৎ কিছু অপরিচিত লোক হোস্টেলে আসে। দারোয়ান সিস্টারকে গিয়ে সব বলে। সিস্টার সহ যখন উপরে আসে, সেই লোকগুলো তারা রুমে কিছু সার্চ করতেছিল, তারা কোথায় জানতে চায়। সেই লোকগুলো মোটামুটি ধাক্কা দিয়ে সেখান থেকে পালায়। দারোয়ান পুলিশকে ফোন দিতে চাচ্ছিল, কিন্তু সিস্টার তাকে ফোন দিতে মানা করে। সিস্টার ওই যখন এত ভয় পাচ্ছে, দারোয়ান নিজে থেকেই আর কমপ্লেন করেনি। কিন্তু তারা অনেক ভালো মেয়ে ছিল, সে ডক্টর হতে চেয়েছে। তার আর বাসা আপনজন বলতে কেউ ছিল না। ফাদার ভিনসেন্ট ছিল তার একমাত্র লোকাল গার্ডিয়ান। ফাদারের অবস্থা যদি ভালো থাকতো তাহলে এ অবস্থা হতো না হয়তো। এরপর সাতিয়া কলেজে আসে, ডিনের সাথে দেখা করতে চায়। সেই দুটো মেয়ে সাতিয়াকে এখানে দেখে, আরও কিছু বন্ধুকে ডেকে নিয়ে আসে। সবাই মিলে সাতিয়ার উপর আক্রমণ করে, জানতে চায় তারাকে সে কেন খুঁজতেছে, তারা কোথায় আছে ইত্যাদি ইত্যাদি। তখন ডিন সেখানে আসে, তাদের হাত থেকে সাতিয়াকে ছুটিয়ে নেয়, তারপর রুমে নিয়ে যায়। সাতিয়া ডিনের কাছে জানতে চায় তারার ব্যাপারে কিছু জানে কিনা। আপনার কাছে আসার কারণ হলো আপনি যদি কিছু তারার ব্যাপারে জানেন। ডিন জানতে চায় তারাকে সে কিভাবে চেনে। সাতিয়া বলে ফাদার ভিনসেন্ট তাকে বলেছিল তারার কিছু প্রবলেম হচ্ছে এখানে, সেজন্য সাতিয়া তার পড়াশোনার জন্য বাইরে ব্যবস্থা করেছে, কিন্তু তারপর থেকে তারাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। ডিন তাকে বলে এ ব্যাপারে চিন্তা করার কিছু নেই, তারা অনেক সাহসী। মাঝে মাঝে সে পাহাড়ে চলে যায়, ফোনটিও অফ করে রাখে, আদিবাসীদের জন্য ফ্রি ক্যাম্প করে, ঠিকই ফিরে আসবে। সাতিয়া জানতে চায় সেই ছেলেগুলো কেনই তার উপর আক্রমণ করেছে। ডিন তাকে জানায় কিছুদিন পূর্বে সুফিয়া নামের একজন মেয়ে কলেজ থেকে সুইসাইড করেছে, সেও তারার মতো অনাথ ছিল। সুফিয়ার বয়ফ্রেন্ড কাদির একদিন তারাকে জিজ্ঞেস করে কি হয়েছিল তারার, কেননা সুফিয়ার বেস্ট ফ্রেন্ড ছিল তারা, তারার সাথে সবকিছু শেয়ার করে, নিশ্চয়ই সে কিছু জানবে, কিন্তু তারা এ ব্যাপারে কিছু জানে না জানায়। কাদির মনে করেছিল ফাদারের হাত এর পেছনে, ফাদার সম্পর্কে উল্টাপাল্টা বলে কাদির। ফাদার ভিনসেন্ট ছিল তারা এবং সুফিয়ার লোকাল গার্ডিয়ান। ফাদার সম্পর্কে এরকম বাজে কথা শুনে তারা চর মেরে দেয় কাদিরকে। কাদিরও তার গলা চেপে ধরে। এরপর কাদিরকে সাসপেন্ড করা হয়। সাতিয়া হসপিটালে আসে ফাদার ভিনসেন্টের সাথে দেখা করতে। অ্যাক্সিডেন্টের কারণে ফাদারের স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছে। ফাদারের অ্যাসিস্ট্যান্ট সাতিয়ার পরিচয় জানতে চায়। সাতিয়া বলে 3 বছর থেকে ফাদারের সাথে পরিচয় তার। ফাদারের অ্যাসিস্ট্যান্ট জানায় সেও তো ফাদারের সাথে অনেক দিন থেকে আছে, কখনো তো দেখেনি সাতিয়াকে ফাদারের সাথে। সাতিয়া বলে তার সাথে আমার দেখা হয় না, মাঝে মাঝে ফোনে কথা হতো। ফাদারের অ্যাসিস্ট্যান্টের কাছে জানতে চায় তারার কথা। সেও স্পষ্ট বলে দেয় তারা নামের কাউকে চেনে না সে। কথা না বাড়িয়ে সাতিয়া সেখান থেকে চলে যায়।
এরপর ডিন সাতিয়াকে কাদিরের সাথে দেখা করার জন্য নিয়ে আসে। শহরের বাইরে থাকে সে। ডিন কাদিরের সাথে পরিচয় করিয়ে দেয় সাতিয়ার, বলে ফাদার ভিনসেন্টের পরিচিত। এটা শোনার পর কাদির আরও বেশি রেগে যায়। কাদির তো জানতো ফাদারই সুফিয়াকে মেরে ফেলেছে। সুফিয়া অনেক খুশি ছিল, কাদিরের সাথে বসেছিল ক্যান্টিনে। হঠাৎ দুটি মেয়ে এসে বলে ফাদার তাকে ডাকতেছে। যাবার সময়ও সুফিয়া অনেক খুশি দেখাচ্ছিল। তার একটু পরেই সুইসাইড করেছে সে। কেমন করে কাদির বিশ্বাস করবে এটা সুইসাইড ছিল? কাদিরের একটাই উদ্দেশ্য, ফাদারকে হত্যা করা। তারা তো কলেজ থেকে যাওয়ার পূর্বে সুফিয়ার সকল এভিডেন্স ফাইল নিয়ে চলে গেছে। ফাদারকে বাঁচানোর প্ল্যান ছিল তারার। এসব কথা বলতে বলতে কাদিরের আরও কিছু বন্ধু চলে আসে সেখানে। তারা সবাই মিলে সাতিয়াকে আক্রমণ করে। অনেকক্ষণ অ্যাকশনের পর কোনো রকমে সাতিয়া এবং ডিন এখান থেকে পালাতে সক্ষম হয়। সাতিয়া যখন ফ্ল্যাটে ফিরে, গাড়ি থেকে নামার পর তার মনে পড়ে যখন তারা তার গাড়িতে ছিল তার হাতে একটি ফাইল ছিল, কিন্তু যখন সে গাড়ি থেকে নেমেছে তার হাতে ফাইলটি ছিল না। নিশ্চয় গাড়ির কোথাও লুকিয়ে রেখেছে ফাইলটি। অনেকক্ষণ খোঁজার পর ফাইলটি খুঁজে পায় সাতিয়া। ফাইলটির ডকুমেন্টগুলো ভালো করে দেখে। এরপর সেই পেনড্রাইভের ছবিগুলোর সাথে কিছু সম্পৃক্ততা খুঁজে পায়। আবার চলে আসে কাদিরের কাছে। কাদিরকে সেই ফাইলটি দেয়, কিছু একটা বলে। এরপর চলে আসে ফাদারের অ্যাসিস্ট্যান্টের কাছে। তার কাছে জানতে চায় সে এবং সিস্টার সবকিছু জানার পরও পুলিশকে কেন কমপ্লেন করেনি। তারা সবাই চাচ্ছিল ফাদারের নাম যেন এসবের মাঝে না জড়ায়। সাতিয়া জানতে চায় ফাদারের অ্যাক্সিডেন্ট এবং তারার নিখোঁজ হওয়ার পিছনে নিশ্চয়ই কোনো সম্পৃক্ততা রয়েছে। কি ঘটেছিল সেদিন? চার্চে একটি ফাংশন চলতেছিল। বারবার তারা ফোন করতেছিল ফাদারকে। ফাদার কথা বলার পর তারার কাছে যেতে চাচ্ছিল, কিন্তু সবার অনুরোধে ফাংশন শেষ করার পর ফাদার এখান থেকে রওনা দেয়। ফাদারকে অনেক টেনশনে দেখাচ্ছিল। ততক্ষণে অনেক দেরি হয়ে গেছে। তারপর কি ঘটেছে সে কিছু জানে না। তখন সিস্টার ফোন করে বলেছিল তারা হোস্টেলে ফিরেনি, এ ব্যাপারে নিজেরা কোনো পদক্ষেপ নেয়নি। ফাদার ফিরলেই এ ব্যাপারে সিদ্ধান্ত নেওয়া হবে। যদি তাদের দ্বারা কোনো ভুল হয়ে যায় সোজা ইফেক্ট পড়বে চার্চের উপর। এজন্য পুলিশকে তারা কিছু বলেনি। ফাদারের অ্যাক্সিডেন্টের পর তার স্কুটারটি সেখানেই পড়েছিল। সাতিয়া সেখানে আসে। এরপর কাদিরকে ফোন করে কিছু একটা বলে। অ্যাপার্টমেন্টে ফিরলে একটি লোক হঠাৎ তার উপর আক্রমণ করে। বারবার ফাইলের কথা বলতেছিল। মারামারির এক পর্যায়ে অ্যাপার্টমেন্টের ম্যানেজার সহ কিছু লোকজন চলে আসে। সেই লোকটি সেখান থেকে পালায়। ম্যানেজার সাতিয়াকে পুলিশ কমপ্লেন করতে বলে, কিন্তু সাতিয়া চাচ্ছিল না ঝামেলায় জড়াতে। ম্যানেজার সাতিয়াকে আরও বলে তার ফ্ল্যাট থেকে ইদানিং বেশি ময়লা আবর্জনা নিঃসরিত হচ্ছে। সাতিয়ার তখন মনে পড়ে হয়তো মার্ডারার কোনো কিছু ভেঙে ফ্ল্যাশের মাধ্যমে ফেলে দিয়েছে। ময়লাগুলো ভালো করে চেক করে এখানে ভেঙে যাওয়া মোবাইল খুঁজে পায়। এই কেসের সাথে সম্পৃক্ত সবার সাথে একের পর এক কথা বলে। একটি পরিপক্ক এভিডেন্স ফাইল তৈরি করে।
এই ফাইলটি নিয়ে চলে আসে ডিনের সাথে দেখা করার জন্য কলেজে। ডিনকে বলে সে, আমি জানি আপনার সহযোগিতা ছাড়া আমি সাধারণ জীবনযাপন করতে পারবো না। আমি একজন ব্যাংকের এমপ্লয়ার, আমার সাথে যদি এত কিছু ঘটতে পারে তাহলে সাধারণ মানুষের সাথে কি হবে? কাদেরকে দেখে প্রথমে আমার সন্দেহ হয়েছিল, এরপর যখন আমি এই ফাইলটি পাই তখন আমার কাছে সব ক্লিয়ার হয়ে গিয়েছে। আমি এখন জেনে গেছি আমার বাসায় কি ঘটেছে। এই ফাইলটি পাওয়ার পর আমি স্থির করেছি খুনিকে খুঁজে বের করব। যে ছবি আমাকে পাঠানো হয়েছে তার সাথে কিছু এভিডেন্স খুঁজে পাই আমি। এভিডেন্স আরও পরিপক্কর জন্য ফাদারের অ্যাক্সিডেন্ট স্থলে যাই। খুনি জানতো আমি সব জেনে গেছি, তাই আমাকে মারার জন্য এভিডেন্স চুরি করার জন্য লোক পাঠায়। সেই লোকটি পাঠানোর কারণে আমার একটি উপকার হয়েছে। আমি সেই মোবাইলটি খুঁজে পেয়েছি। ওই মোবাইলের ভিডিও রেকর্ডের মাধ্যমে খুঁজে পেয়েছি খুনির আসল পরিচয়। আপনি কি জানতে চান খুনি কে? যখনই সে ল্যাপটপটি অন করতে যাবে, ডিন তার গলায় ছুরি ধরে। এই সব কিছুর পিছনে ডিনের হাত। যেহেতু সাতিয়ার কাছে মোবাইলের ভিডিও আছে, ডিন তাকে কিভাবে ছেড়ে দিবে? সাতিয়া তাকে বোকা বানিয়েছে। মোবাইল তো ড্রেনেজে নষ্ট হয়ে গেছে। কনফার্ম হওয়ার জন্য এসব বলতেছিল ডিনকে। সাতিয়া এখন ক্লিয়ার, ডিনই আসল খুনি। হাতের ঘড়িটার কথাও মনে পড়তেছিল সাতিয়ার। সুযোগ বুঝে ডিনকে সরিয়ে দেয়। তাদের মাঝে অনেকক্ষণ ফাইট হয়। এক পর্যায়ে ডিনকে আহত অবস্থায় চেয়ারে বসায়। ফাইলটি বের করে দিয়ে বলে, এই ফাইলটির জন্যই তো তারাকে হত্যা করেছিস, তাই না? তুই জানতি তারার কাছে সুফিয়ার হত্যার এভিডেন্স আছে। এরপর ফ্ল্যাশব্যাক দেখানো হয়। সব এভিডেন্স নিয়ে তারা একদিন ডিনের কাছে এসেছিল। সুফিয়ার যে পোস্টমর্টেম রিপোর্ট জমা দিয়েছে ডিন, সেখানে ডিন সুইসাইড উল্লেখ করেছিল, কিন্তু সুফিয়ার সর্বশরীরে আঘাতের চিহ্ন ছিল, এমনকি মৃত্যুর আগে তাকে রেপও করা হয়েছে। তারা তখনও জানতো না সুফিয়ার মার্ডারার কে। 2 দিন সময় দেয় ডিনকে। সে যদি সঠিক রিপোর্ট সাবমিট না করে তাহলে প্রবলেম হবে। হুমকি দেওয়ার পর তারার পেছনে গুন্ডা লাগিয়ে দেয় ডিন। তারা সাতিয়ার গাড়িতে ওঠার পর বেঁচে যায়। চার্চের ফাদারকেও ডিন মেরেছে। ডিন জানতো তারা অবশ্যই ফাদারের সাথে কন্ট্যাক্ট করবে। ফাদারের ফোন ইউজ করে তারার লোকেশন জানতে পেরেছিল ডিন। এরপর সিসিটিভি ফুটেজ জ্বালিয়ে তারাকে হত্যা করার জন্য সাতিয়ার রুমে যায়। তারাকে মারার আগে অবশ্য সুফিয়ার সাথে কি ঘটেছিল সব বলে। ডিনই তাকে বিল্ডিংয়ের উপর থেকে ফেলে দিয়েছে, হত্যা করেছে। তারাকে হত্যা করার পর সাতিয়ার পাশে শুয়ে ছবি ওঠায়। ডিনের প্ল্যান ছিল সাতিয়াকে হত্যার দায়ে ফাঁসিয়ে দেবে, কিন্তু সাতিয়ার বন্ধু রামের পরামর্শে সাতিয়া যখন বডিটি বাইরে নিয়ে যায়, সাতিয়া বেঁচে যায়। কেসটি ক্লোজ হচ্ছিল প্রায়, কিন্তু ডিএসপি আবার রিওপেন করে। ডিএসপি ছিল অত্যন্ত সৎ, এজন্য সাতিয়াকেও মেরে ফেলার প্ল্যান করেছে ডিন। সুফিয়া এবং তারা ছিল অনাথ, তাদের হত্যা করলে তো আর কেউ খোঁজ করবে না তাদের। সাতিয়া সব সলভ করার পর বুঝতে পারতেছিল না একজন প্রফেসর কিভাবে দুটি হত্যা করতে পারে। এরপর সে আরও তদন্ত করে জানতে পারে 3 বছর থেকে ঘটতেছিল এই ঘটনাগুলো। 6 স্টুডেন্ট সুইসাইড করেছে, কয়েকজন তো হঠাৎ করে অ্যাক্সিডেন্টে মারা গেছে, আর সবাই ছিল অনাথ। এ বিষয়ে কেউ কোনোদিন খোঁজ করতে আসেনি। সাতিয়া আরও বলে, সবাই ম্যারিডের কোটায় ভর্তি হয়েছিল, আর তুই এদেরকে হত্যা করার পর তাদের সিটগুলো ধনী ছেলে মেয়েদের কাছে কোটি টাকায় বিক্রি করে দিতি। এটাই ছিল তোর বিজনেস। অযোগ্য লোকদের কাছে সিট বিক্রি করা পুরো প্ল্যানিং তোর। সাতিয়া ডিনকে পুলিশের হাতে দেবে না, তুলে দেয় কাদিরের হাতে। এখানে আসার আগে কাদিরকে সব বিষয়ই বলেছিল। এভিডেন্সের একটি কপি ডিএসপিকেও পাঠানো হয়েছে। তারা সুফিয়ার মতো অনাথের সাথে যুগে যুগে এরকম অত্যাচার অবিচার হয়ে আসতেছে। সাতিয়ার মতো সাধারণ মানুষ যখন এর বিরুদ্ধে কথা বলতে যায়, রাজনৈতিক বা উপরের প্রেসারে হারিয়ে ফেলি আমরা তাদেরকেও। এজন্যই হয়তো বা আমরা দিনে দিনে নীরব হয়ে যাচ্ছি, বাক স্বাধীনতাটুকুও হারিয়ে ফেলেছি।